অবশেষে রূপা সূর্য আর দীপাকে নিয়ে আসে খুঁজে, আর চৌধুরী বাড়িতে দীপাকে দেখানোর জন্য নিয়ে চলে আসে। তাদেরকে দেখে সবাই অবাক হয়ে যায় যে তো পুরো সুদীপার মতো দেখতে। তারা বলে সুদীপা আমাদের নাতনি, আর তারা নিজেদের পরিচয় দেয়। সেটা শুনে অবাক হয়ে যায় গায়ত্রী, মানে আদিত্যর বড় মা। সুন্দরের গুন্ডারা হাজির হয়ে যায় চৌধুরী বাড়ি বাড়িতে সুদীপাকে কিডন্যাপ করার জন্য। আর অভ্রও জানিয়ে দেয় যে সে পরমাকে কোনোদিনও ডিভোর্স দেবে না, আর ওটাই হচ্ছে তার শাস্তি। প্রতিমা বরণ করার সময় পরমা ব্যালেন্স হারিয়ে পড়ে যায় আর চিৎকার করে আদিত্যকে ডেকে নেয়। সেখানে সুদীপা বলে যে তুমি তোমার স্বামী থাকতে আদিত্যকে কেন ডাকলে? পরমা বলে আমার তখন অত কিছু মাথায় থাকেনি। আর সেদিকে আদিত্য সুদীপাকে ধাক্কা দিয়ে পরমাকে কোলে তুলে নিয়ে বাঁচিয়ে নেয়, যেটা থেকে বাড়ির সবাই প্রায় অবাক হয়ে যায়। সেই মুহূর্তে অভ্র সবাইকে জানিয়ে দেয় পরমা আর আদিত্য সম্পর্কের কথা। সে সেই চিন্তাভাবনা নিয়ে বলে আমি পরমাকে কোনোদিনও ডিভোর্স দেবো না, আর ওটাই হবে ওর শাস্তি। অন্যদিকে অভ্র বোঝা আদিত্য অভ্রকে বোঝাতে চায় যে আদিত্য সব কিছু অভ্রের জন্যই করেছে। আর অভ্র বলে তুই আমাকে এভাবে ভিখারি না বানালেও পারতিস, আমি তোর কাছ থেকে এমন আশা করিনি। শুধু প্রতিমা বিসর্জনের আগেই সুদীপা ওখান থেকে চলে যায় আর রুমে এসে সুদীপাকে বলে আপনি কেন এভাবে আমাকে অপমানিত করলেন, কেন আপনি চলে এলেন? সুদীপা বলে আমি সব কিছু জানতাম, কিন্তু আমার খারাপ লাগছে দাদাভাইয়ের জন্য। আপনি দাদাভাইয়ের সাথে এরকম কেন করছেন? আমাদের চারটে জীবন নিয়ে এভাবে কেন খেলা করছেন? আদিত্য বলে আপনি কি করেছেন, নিজের স্বপ্ন পূরণের জন্য আমাকে সিঁড়ি হিসেবে ব্যবহার করেছেন, আর এই কথা আমাকে আবার শোনাচ্ছেন? সুদীপা তখন বলে যে আমারই হয়তো ভুল হয়েছে। অন্যদিকে অভ্র পরমাকে বলে তোমার সম্পর্কে যদি আদিত্যর সঙ্গে না হয়ে অন্য কারোর সাথে হতো তাহলে আমি নিজে তোমাকে তার কাছে দিয়ে আসতাম, কিন্তু এখানে আমি আমার বোনের জীবনটা নষ্ট হতে দেবো না, তাতে আমার যাই হয়ে যাক না কেন, আমি তোমাকে কোনোদিনও মুক্তি দেবো না।